আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আমাদের ছাদের গাছে লিচু ধরছে। তো ছাদের গাছ হলে আসলে কি এরকম ফলন হয় না, কিন্তু তারপর ছাদের গাছে দুইটা হলেও অনেক ভালো লাগে। তো এই পাশে ধরছে লেবু। এবারই লেবু ফার্স্ট আসছে, অনেক কয়বার করা আসছে কিন্তু হয় নাই, এবারই ফার্স্ট আসলো। তো এই গাছের লিচুটা আমরা একটু আগে একটা ছিঁড়ে খাইছি, মানে ফাইটা গেছিল, পাশে একটাই আছে, আর একটা আমরা ছিঁড়ে খাইছি এখন। আর এই যে এখানে হইতেছে আম। তো আমাদের রূপালী গাছে এবার একটা আমও আসে নাই, অনেক ফুল আসছিল কিন্তু আম আসে নাই। আর আমাদের সবচাইতে ছাদের ভিতরে বড় আম হয়েছে এই যে, এই এক একটা আম প্রায় আপনার তিন পায় এক কেজির মতো হয়। আর ন্যাংরা গাছে আসছে একটা। আর এই গাছের আমে একদমই বোড়া থাকে না, একদমই না, অনেক চিকন বোড়া। এবার আর কি গত বছর থেকে এবছর দূর চিন্তা করতে গেলে আমি আসে নাই, খুব কম আসছে। আর এই গাছে কয়েকটা আসছে, আমি ওই রাস্তার পাড়েগুলো আবার বেঁধে দিছি। তো জাম্বুরা গাছ আবার গ্যান্ডারি হইতেছে। আর এই তো বারো মাসি গাছে এখন গুটি বাঁধছে, কিছুটা ফুল আসছে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো এই তো এই ছোট্ট আনারসটা এত বড় হয়ে গেছে। আল্লাহ হাফেজ।